প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজ টাইলে ভর্তা। মরিচ টাইলে নেবো, পেঁয়াজটা টালাইয়ে গেলে মরিচটা টাইলে নিয়ে ভর্তা বানাবো। কয়টা পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একসাথে ভর্তা করব। তো একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকুন দিয়ে একটু ঢেকে দিলে ভর্তাটা ভালো হয়, পেঁয়াজটার ভিতরে গলে যায়, নরম হয়, এই জন্যই ঢাকুন দিয়ে ঢেকে দিতে হয়। পেঁয়াজটা আমার হয়ে গেছে, ঢেকে দিয়েছিলাম, একবারে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ওর ভিতরে। এখন নামিয়ে নেব, নিয়ে আবার হলো মরিচটা টাইলে নেব। মরিচটা ভালো করে টাইলে নেব, এমনভাবে ভাজা করতে হবে যে মরিচটার ভিতরের বিচি ভাজা হয়ে যাবে। মরিচটার ভিতরে বিচি যদি ভাজা হয়ে যায় তাহলে মরিচটা খুব সুন্দর স্বাদ হয় ভর্তাটা। এখন পেঁয়াজগুলো ছুলে নিচ্ছি, পেঁয়াজগুলো খুব ভালো নরম হয়ে গেছে ভিতরে, ভর্তাটা করতে খুব ভালো হবে না। রসুনও ওর ভিতরতে বের করে নিচ্ছি। এখন মরিচটা দিয়ে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে আমি ভর্তাটা করে নেব। একটু তেল দেব, দিয়ে ভালোভাবে ভর্তাটা করে নেব। এভাবে ভর্তা আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই একটা টেস্টের ভর্তা। এখন অনেক করে একটু তেল দিতে হবে, দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একসাথে মেখে নেব। এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে ভর্তাটা করতে হবে। এই ভর্তাটা আসলেই টেস্ট। ভর্তাটা আমার হয়ে গেছে। এখনও ভাতের ভাত দিয়ে দিছি, ভাতের সাথে একটু লেবু দিয়ে খাইয়ে দেখবো। এভাবে মাখাইয়ে একটু লেবুর রস দিয়ে খুবই একটা সুস্বাদু খাবার, ভালো খাবার। এই খাবারটা একটু টেস্ট করে দেখবো গালে দিয়ে, বিসমিল্লা করে গালে দিলাম। এখন খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো। লেবু দেওয়াতে আরও টেস্ট হয়েছে ভালো। আমার এই খাবারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।